নাস্তার টেবিলে রুটি পরোটার সাথে রাখতে পারেন ভীষণ মজার এই গ্রেভি কাবাব। খুব সহজ করে রেসিপিটি দেখিয়েছি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে ভীষণ মজার এই beef gravy kabab. রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। এখানে আমি দুইশো গ্রাম গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাংস হাড় চর্বি ছাড়া নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বুটের ডাল। ডালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এই যে এরকমের হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এটা অপশনাল। এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম গরম মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন সাদা গোলমরিচের গুঁড়া। এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই তিনটে কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। আর এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে দিব যাতে মাংসের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে যায়। চাইলে হাত দিয়েও মথে দিতে পারেন। আলু দেওয়ার পরে এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। কেউ চাইলে এখানে আলুর পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এই তো খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে এরকমের হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সরিষার তেল। তেলটা দিয়ে আবার একটু মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দিয়ে ভালো করে এখন মেখে নিব। এখানে একটা কাবাবের কাঠি নিয়েছি, আর এই কাঠিতে আমি ফয়েল পেপার পেঁচিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো কাবাবের মিশ্রণ নিয়ে এইভাবে কাবাবগুলোকে বানিয়ে নিব। এটা বানানো খুবই সহজ। কাবাবটা কত বড় বানাবেন সেটা আপনার ইচ্ছা মতো। এই যে একটা কাবাব আমি বানিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
এই যে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এই সময় মিডিয়ামে রেখে নিতে হবে। একটা সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টে দিব। এই কাবাবগুলো হতে বেশি সময় লাগে না। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই এইভাবে কাবাবগুলোকে ভেজে নিব। এই তো কাবাবগুলো হয়ে গিয়েছে। সবগুলো ভেজে নেওয়ার পরে এইখানে ফয়েল পেপার দিয়ে একটা বাটির মতো বানিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরা কয়লা। কয়লার উপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে ধোঁয়াটা ভালো করে কাবাবের মধ্যে যায়। কয়লার এই ধোঁয়াটার জন্য কাবাবের স্বাদটা আরও বেড়ে যাবে। এই তো কিছুক্ষণ পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। এখন কয়লার বাটিটাকেও সরিয়ে নিব। এখন এই কাবাবগুলোকে পরিবেশন করা যাবে লুচি, পরোটা, নান, যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। আবার এমনি এমনি খেতেও ভীষণ মজার হয়। একটা কাবাব দেখাচ্ছি কাছ থেকে যে এটা ঠিক কেমন হয়েছে। অনেকটা জুসি, ভিতরে নরম সফট, খেতে ভীষণ মজার হয়েছে। এখানে কড়াইয়ে নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, দশ বারোটা কাঠবাদাম। এখন এগুলোকে হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে তুলে নিব। এগুলো তুলে নিয়ে হালকা ঠান্ডা করে নিব। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিয়েছি। এখন আগের যে তেল ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সবটুকু মশলা। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা। এখন এই মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গরম মশলা, ওয়ান ফোর স্পুন গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কাবাবের মশলা, এটা অপশনাল। এখন এই মশলাগুলো আবারও ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব মশলাটাকে। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পানি। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আরও এক দুই মিনিটের মতো এটাকে রান্না করে নিব। এক দুই মিনিট রান্না করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাবাবগুলো। কাবাবগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচটা কমিয়ে রাখবো। এক মিনিট সময় নিয়ে মশলার সাথে কাবাবগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করে নিব।
এই তো রান্না করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। এখন পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই তো তৈরি হয়ে গিয়েছে গ্রেভি কাবাব রেসিপিটি। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার হয়েছে। লুচি, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এটা খেতে অসম্ভব মজার হয়। একবার তৈরি করে না খেলে বুঝবেন না। সকালে নাস্তায় রাখতে পারেন রুটি পরোটার সাথে এই ভীষণ মজার গ্রেভি কাবাব, অসম্ভব মজার হয় খেতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খুব ভালো লাগবে।